চালা। এই ওয়ারগুলো টানো তো, বের করে ওয়ার টানো। এ দুইজনে নামো, দুই সাইডে নামো। এ বেরেকের ওয়ার টানো না, যাও নিচে নাম, নিচে নাম। আমাদের এই গন্ডগোল চালু হয়ে গেল। থাম, আপ দে। তোমার ওই দুজন আবার উঠে আসলা কে? তোমার দুজন উঠে আসলা কে? থাম থাম, নাম, থামি থামি নাম। আরে থামি থামি নাম, আরে ডাইরেক্ট নামতেই থাকে। আবার উঠ, উপরে উঠ। বাস ঠিক আছে।